দেখেন কত মাল, মালের উপর মাল দেখছেন।
আর
দেখেন এখন এই হাজার হাজার কালেকশন আসছে।
2025 সালে। হ্যাঁ ভাই,
জি 25 সালে 30% 40% ডিসকাউন্টে আমরা মাল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই, থান থান হয়ে এখন কাটিং করা হবে, কাটিং করে আপনাদেরকে প্যাকিং করে তারপর শোরুমে যাবে।
হ্যাঁ, কাটিং করে ফ্যাক্টরিতে যাবে। এই যে ভাই দেখেন আমাদের কোরিয়াতে মাল লক্ষ লক্ষ পিস সেল হচ্ছে ভাই। ফ্যাক্টরি থেকে এই যে কাপড়গুলো আসার পর এখানে চেক হয়, এখানে বাস হয়, এখানেই সব রেডি করা হয়। বুটিক্সের কালেকশন, হ্যাঁ ইন্ডিয়ান মালের কালেকশন দেখেন।
আর সব বুটিক্স কালেকশন এগুলো। হ্যাঁ ভাই, মাল এগুলো। আরে ভাই সব পেটি
এই যে বুটিক্সের কালেকশনও আছে ভাই, আবার বুটিক্স সাদাবাহারের কালেকশন ভাই।
বুটিক্স আরে ভাই, হ্যাঁ
দেখেন ভাই লক্ষ লক্ষ collection, set by set packing হচ্ছে, এগুলা শোরুমে যাবে আমাদের।
দর্শক এই যে দেখেন এরকম পেটি পেটি হয়ে কিন্তু।
এই যে দর্শক দেখেন, এই যে এইভাবে কাপড় পেটি পেটি যাবে, এখান থেকে এই যে চেক হবে, চেক হওয়ার পর প্যাকিং হবে ভাই।
হ্যাঁ
লক্ষ লক্ষ প্যাকিং হচ্ছে দেখেন।
আচ্ছা সব।
দেখেন ভাই, দেখেন এই যে সব তৈরি হয়ে এখানে এই যে স্টক হইতাছে ভাই। এই যে দেখেন আমাদের লোনের কালেকশন দেখেন, এই যে কাস্টমার আসছে
আচ্ছা, ইসলামপুরে বৃহত্তম একটা শোরুম। দেখেন পেটি পেটি কালেকশন, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আমি মনে করি আপনার প্রথম সন্ধান হবে ইসলামপুর হোলসেল বাজার। নাকি এনাদের কোয়ালিটিগুলো কেমন, এনাদের প্রোডাক্টগুলো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। এর আগে আমরা মাল নিয়েছি কয়েকবার, আজকে অনেক মাল নিব। ব্যবসা করতে চান, অনলাইনে হোক, শোরুমে হোক, যেখানে হোক, আপনারা এখানে আসতে পারেন। এখানে যারা আছে সবার ব্যবহার ভালো আলহামদুলিল্লাহ।
ভাই।
একবার নতুন কালেকশন।
জি ভাই দেখেন কত কালেকশন আসছে দেখেন। এই যে আরে এই যে প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা দেখেন দর্শক, একবার চমৎকার ভাই বুটিক্সের আইটেম।
জি বুটিক্সের আইটেম। জি ভাই, এটা শুধু গলা এবং প্যানেলে কাজ করা হবে।
এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন দেখেন, ওরে ভাই,
জি ভাই, এই যে চিকেন কারির মতো কাজ। কেউ যদি বলে যে আমি Narail Tv দেখে আসছি, তাকে আমি তিনটা দিয়ে দিব ভাই, তিনটা।
ওকে, ওয়াও কি চমৎকার চমৎকার কালেকশন দর্শক দেখেন।
এই যে ভাই, জি ভাই। আর যেগুলো 6টা করে কালার আছে, সে আমি তিনটা করে নিয়ে ব্যবসা করব, তিনটা করে নিয়ে ব্যবসা করতে পারবে। এই যে দেখেন কত সুন্দর কালেকশন ভাই, দেখছেন সিকোয়েন্স।
ওরে ভাই দিল্লি বুটিক্স আরিশ ভাই, একেবারে দেখেন, ও এই যে দেখেন একেবারে দেখেন
এই যে ভাই দেখেন, জি ভাই দেখেন ভাই, দেখেন ভাই সাদাবাহার কালেকশন ভাই, একেবারে জড়ি, একবারে স্পেশাল।
একেবারে জোস নাকি ভাই? ভাই ওরে কালেকশনটা দেখেন একদম দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন রে ভাই একেবারে সেরকম কালেকশন ভাই, ওয়াও।
এই যে ভাই দেখেন গত, জি ভাই যদি বলে যে কেউ মাল নিবে, আসতে পারতেছে না, ভিডিও কল দিবে আমাকে, ভিডিও কলে তাকে আমি মাল দেখাবো।
হুম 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 আচ্ছা একবারে হোয়াইটের ভিতরে।
পাকিস্তানি অর্গানজা দেখেন ভাই।
হ্যাঁ ভাই, কি এটা বউ নাকি ভাই?
জি ভাই, ভাই এটা বউ ভাই, লোনের কালেকশন।
এটা ভাই এটা বউ। হ্যাঁ, কেউ যদি ভাই আমার Narail Tv ভিডিও দেখে আসে ভাই, ঠিক আছে, তাদের জন্য কি ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবেন না ভাই?
জি ভাই অবশ্যই তাকে ডেলিভারি চার্জ ফ্রিতে দেওয়া হবে। কালেকশন আসছে ভাই।
একবার নতুন কালেকশন।
জি ভাই দেখেন কত কালেকশন আসছে দেখেন। এই যে আরে এই যে সাদাবাহার আইটেম দেখেন, পুরো বডিতে কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
আচ্ছা দেখেন দর্শক, এগুলো কাজ করে নাকি ভাই এগুলো?
জি ভাই, জি ভাই দেখেন, হ্যাঁ নিচের প্যানেলটা একটু দেখেন ভাই, কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
আচ্ছা হুম হুম
এটা ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা ওড়না।
হুম ওড়নাটা দেখেন এক 5 হাত নামাজি ওড়না,
জি জি ভাই, প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি ওড়না।
একবার চমৎকার,
জি ভাই চমৎকার একটা আইটেম দেখছেন কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে আমাদের ওড়নাতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একদম সেরকম কোয়ালিটি দেখেন।
জি ভাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভাই। এই যে ভাই 4টা কালার হবে, কেউ যদি চায়, হ্যাঁ যদি কেউ চায় 4টা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
চারটা কালার হবে।
এই যে 4টা।
আচ্ছা আরটা খুলুন তো ভাই, এখান থেকে আরটা খুলুন ভাই, আরটা খুলুন দেখি আমরা।
জি ভাই, এই যে ভাই দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই বুটিক্সের আইটেম।
এটা হলো বুটিক্সের আইটেম। জি ভাই, এটা শুধু গলা এবং প্যানেলে কাজ করা হবে দেখেন।
মাঝে যে ডিজিটাল প্রিন্টটা আছে দেখেন কত সুন্দর করে তৈরি করা আছে। এটা ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও আপনার 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা, একবারে স্পেশাল নাকি ভাই?
জি একদম স্পেশাল। এই যে
ওয়াও, জো দেখেন ইন্ডিয়ান কালেকশন দেখেন, ওরে ভাই,
জি ভাই, এই যে চিকেন কারির মতো কাজ করা, দেখেন কত সুন্দর কালেকশন ভাই।
মাশাআল্লাহ দেখেন একবারে কাজ করা।
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে আপনি এই ড্রেসের ক্রাশ খাবেন ভাই।
ওরে ভাই,
দেখেন কত সুন্দর ভাই। এটা আপনার 6টা করে সেট। কেউ যদি বলে যে আমি Narail Tv দেখে আসছি, তাকে আমি 3টা দিয়ে দিব ভাই, 3টা।
তিনটা দেবেন ভাই?
হ্যাঁ ভাই, 3টা নিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
আচ্ছা, আরটা খুলুন তো ভাই, এখান থেকে আরটা খুলুন তো ভাই, একটু ভালো করে আমাদের কাস্টমারদের ভালো করে দেখান ভাই, ঠিক আছে?
জি ভাই অবশ্যই। জি ভাই দেখেন,
ওকে, এই যে দেখেন ড্রেস দেখেন সব।
এই যে ভাই দেখেন, এই যে ভাই,
ওকে, ওয়াও, কি চমৎকার চমৎকার কালেকশন দর্শক দেখেন, দেখছেন?
জি ভাই দেখছেন, এই যে দেখেন এটার ওড়না দেখেন একদম সেম
ওনাকি 5 হাত নামার জন্য হবে ভাই?
5 হাত নামাজি ওড়না হবে।
দেখেন একেবারে সেই রকম দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ আপনাকে দিল্লি বুটিক্স একটা কালেকশন দেখাই ভাই।
দর্শক দেখেন কাস্টমার কিন্তু এখনো কিন্তু হিউজ পরিমাণ আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন। আপনারা কিন্তু বারবার বলতেছি আপনাদের প্রথম চয়েস হবে আমি মনে করি ইসলামপুর হোলসেল বাজার, নাকি ভাই?
জি ভাই,
এখানে আসলে আপনার চয়েস মতো আপনি নিতে পারবেন।
আপনার চয়েস মতো আপনি নিতে পারবেন। আর যেগুলো 6টা করে কালার আছে সেগুলো যদি কেউ চায় আমি 3টা করে নিয়ে ব্যবসা করব, 3টা করে নিয়ে ব্যবসা করতে পারবে ভাই।
ওকে, তারপরে ভাই
তারপর ভাই এই যে দেখেন দিল্লি বুটিক্স ভাই।
দিল্লি বুটিক্স।
জি ভাই, এই যে দেখেন কত সুন্দর কালেকশন ভাই, দেখছেন সিকোয়েন্স আর কালা সুতার মধ্যে দেখেন কত সুন্দর কালেকশন।
ওরে ভাই দিল্লি বুটিক্স, ওকে একেবারে চমক।
ভিতরে ইনারের কাপড় থাকবে। জি ভাই, ইনারের কাপড় থাকবে ভাই। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই।
ওড়নাটা দেখেন
জি
একবার 5 হাত নামাজ জন্য নাকি ভাই?
5 হাত নামাজি ওড়না দেখছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
জি ভাই, এটা চারটা করে নিয়ে শুরু করতে পারবে ভাই, 4টা কালার।
চারটা করে নিয়ে, ওরে ভাই চারটা কালার জোস।
হ্যাঁ ভাই, 4টা কালার দেখেন, চারোটাই জোস জোস কালার ভাই।
হ্যাঁ ভাই, ওকে, বারিশের আইটেম।
বারিশের আইটেম দেখাচ্ছি ভাইয়া। হ্যাঁ এই যে ভাইয়া বারিশের আইটেম দেখেন, এই যে ভাই দেখেন।
ওরে বারিশ ভাই একেবারে দেখেন, ওহ
জি ভাই দেখেন, এটা ওড়নাটাও দেখেন ভাই, জোস কালেকশন ভাই, একদম জোস কালেকশন।
একবারে জোস। হ্যাঁ ভাই, ওয়াও কি চমৎকার রে ভাই, দেখেন কোয়ালিটি দেখেন।
4টা করে কালার ভাই, 4টা করে।
আটা খোলেন তো ভাই, আটা খোলেন, বারিশ আটা খোলেন উপর দেখেন, এটা দেখেন। আপনারা যারা থ্রি পিস অল্প টাকায় ব্যবসা করতে যাচ্ছেন আপনারা চলে আসেন ইসলামপুর হোলসেল বাজারে আসেন নাকি ভাই?
জি ভাই, ইসলামপুর হোলসেল বাজারে পেটি পেটি কালেকশন ভাই, যত কালেকশন চান 30% 40% ডিসকাউন্টের কালেকশন পাবেন আপনি এখানে।
ভাইদের কালেকশন দেখেন। আচ্ছা, 30% 40% কিন্তু উপরে আমরা দেখা আসলাম, কিন্তু কালেকশন ডিসকাউন্ট চলতেছে আগামী 7 দিনের জন্য নাকি ভাই?
জি ভাই, আগামী 7 দিনের জন্য কেউ যদি
ওকে, নেক্সট এখন কি দেখাচ্ছেন?
নেক্সট এই যে ভাই দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের।
তাওয়াক্কাল।
জি ভাই
আরে দেখেন তাওয়াক্কাল দেখেন, এই যে দেখেন,
দেখেন ভাই,
এই যে দেখেন, একেবারে দেখেন, ওয়াও।
ওড়নাটা দেখেন ভাই,
পাঁচ হাতে নামার জীবন না। হ্যাঁ
জি ভাই, 5 হাত নামাজি ওড়না
হ্যাঁ শুরু করেন। ঠিকানা 8-10 বার করেছি উপরে, সমস্যা নেই, ঠিকানা আমি জানিয়ে দেখা নিছি। হ্যাঁ শুরু করেন। হ্যাঁ
ভাই। এই যে দেখেন ভাই, সাদাবাহার কালেকশন ভাই, একেবারে জোস ভাই, দেখছেন?
একেবারে জোস নাকি ভাই? কাজ করা নাকি ভাই উপরে?
জি ভাই, উপরে গলায় কাজ করা, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা ভাই।
একদম 3D প্রিন্টের মতো দেখেন একবারে, মাশাআল্লাহ।
জি ভাই, রাখি ফেস। এই যে ভাই ওড়না, ওড়না 5 হাত নামাজি ওড়না, ওড়নাও কাজ করা হবে ভাই, দেখেন।
অন্যও কাজ করা হবে।
হ্যাঁ, এটা দুইটা কালার, অনলি দুইটা কালার, এটা দুইটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। কেউ যদি বলে যে আমি দুইটা নিয়ে ব্যবসা শুরু করতে চাই, সে দুইটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ভাই দুই পিস আসলে দেবেন তো ভাই পরে ভাই?
জি ভাই, অবশ্যই দিব ভাই।
আচ্ছা ওকে। তো দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাই। আর আমাদের কয় টাকা কালেকশন দেখেন, এগুলো কি ভাই? এগুলো ভাই বুটিক্স আইটেম।
ভাই এগুলো বুটিক্স আইটেম ভাই, এই যে দেখেন মাত্র একদম নতুন কালেকশন গোডাউন থেকে নামাইছি ভাই, দেখেন।
আরে ভাই এই দেখেন নিচে প্যানেলে কি কাজ করা, মাশাআল্লাহ, দেখছেন একেবারে জোস। ওড়নাগুলো দেখেন
জি ভাই, এই যে দেখেন ওড়না
একদম পাঁচ হাত। ভাই এগুলো রং যাবে নাকি ভাই এগুলো ভাই?
ভাই, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
বানানোর পরেও যদি কোনো সমস্যা হয়, বানানো জামা দিয়া নতুন জামা নিয়ে যাবেন ভাই।
এরকম দেবেন তো ভাই? আর কাস্টমার আসলে কিন্তু খুলে খুলে দেখাবেন তো ঠিক মতো ভাই?
অবশ্যই দিব ভাই, অবশ্যই খুলে দেখাবো ভাই।
আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুম হচ্ছে বাংলাদেশের বৃহত্তম মার্কেট হচ্ছে ইসলামপুর, ইসলামপুরের বৃহত্তম মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার।
হুম হুম
সেই লায়ন টাওয়ারের লিফটের 7-এ চলে আসবেন, ইসলামপুর হোলসেল বাজার
হুম আচ্ছা ভাই আমাদের এখান থেকে দুইটা খুলে দেখান তো ভাই, এখান থেকে দুইটা খুলে দেখান ভাই, এখান থেকে খুলে দেখান।
ভাই। এই যে দেখেন
হুম এগুলো কি কালেকশন ভাই? এগুলো লোনের কালেকশন এগুলো।
লোনের কালেকশন ভাই। হ্যাঁ, যদি কেউ বলে ভাই জমজম সুইচ নিতে চাই, এই যে আসেন, এই যে।
হ্যাঁ হুম এই যে দেখেন একেবারে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
আর এগুলার ওড়না 5 হাত প্লাস হবে ভাই, 5 হাত প্লাস হবে ভাই। দেখেন কত বড় ওড়না, দেখেন।
5 হাত প্লাস,
জি ভাই, প্রতিটা দুইটা করে কালার হবে ভাই, এই যে কালার।
দুইটা কালার হবে।
জি ভাই, প্রত্যেকটা দুইটা করে কালার অবশ্যই দিব ভাই।
কেউ যদি দুই পিস চায় দুই পিস দিবেন ভাই? আচ্ছা সর্বনিম্ন যারা কুরিয়ার করে মাল নেবে, যারা আসতে পারবে না, কত টাকা মাল দিতে হবে ভাই?
সর্বনিম্ন 5000 টাকা দিয়ে থেকে শুরু করতে পারবে ব্যবসা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা প্রোডাক্ট হলে বাংলাদেশের 64 জেলা দিয়ে দেবেন।
জি ভাই।
আচ্ছা তো আমাদের ওখান থেকে আর দুইটা দেখান তো ভাই, আর দুইটা কালার দেখান। হ্যাঁ দেখান, এই যে দেখেন।
ভাই এই যে কেউ যদি জর্জেট ওড়নার মধ্যে লোন চায়, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখেন ভাই।
আচ্ছা কত সুন্দর দেখেন একেবারেই। ওরে ভাই
এই যে এটার ওড়নাটা দেখেন ভাই, জর্জেট ওড়না ভাই।
মাশাআল্লাহ, জর্জেট না এগুলো ভিতরে।
জি, এ 5 হাত নামাজি ওড়না ভাই।
হ্যাঁ
ভাই এই যে দেখেন ভাই, লোনের হাজার হাজার কালেকশন দেখাচ্ছি ভাই। এই যে দেখেন, এই যে ভাই লোনের কালেকশন।
আচ্ছা ভাই কেউ যদি ভাই আমার Narail Tv ভিডিও দেখে আসে ভাই, ঠিক আছে, তাদের জন্য কি ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারবেন না ভাই?
জি ভাই, অবশ্যই তাকে ডেলিভারি চার্জ ফ্রিতে দেওয়া হবে ভাই।
ফ্রি দেওয়া হবে ভাই? আচ্ছা তাহলে দুইটা খুলে দেখান ভাই, আমাদের দুইটা খুলে দেখান ভাই, এখান থেকে ভাই খুলে দেখান, খুলে দেখান।
জি জি ভাই, জি ভাই দেখাচ্ছি ভাই।
এই যে দেখেন ভাই, এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো, এটা এদিকে।
ভাই এই যে লোনের কালেকশন দেখেন, জর্জেট ওড়না।
হ্যাঁ এই যে দেখেন, জর্জেট ওড়না।
জি ভাই, এটা জর্জেট ওড়না কালেকশন ভাই,
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ দেখেন।
এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের ভাই।
হুম হুম
এই যে ভাই,
এই যে দেখেন
হ্যাঁ, দুইটা করে কালার ভাই, অনলি ফর দুইটা করে কালার।
অনলি ফর দুইটা করে কালার।
জি ভাই, আরেকটা কালেকশন দেখেন ভাই, জোস একটা কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা, একেবারে স্পেশাল নাকি ভাই এগুলো ভাই?
জি একবারে স্পেশাল।
ওরে কালেকশনটা দেখেন একদম দেখেন, মানে যত স্বাস্থ্য হেলদি হোক না কেন এটা সবার হবে নাকি ভাই?
জি ভাই, সবার হবে ভাই।
যে কোনো আপদ হবে এগুলো। হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেখেন
আর ওড়নাটা দেখেন একবারে দেখেন মাশাআল্লাহ দেখেন। ওকে ভাই, এইগুলো কি ভাই? এইগুলো কি সাদা বার?
ভাই, এগুলো সাদাবাহার ভাই।
হ্যাঁ, আর পাশে এইগুলো কি?
জি ভাই, এগুলো সাদাবাহার, এগুলো সাদাবাহার ভাই।
এইগুলো সাদা বার।
এই যে দেখেন।
হ্যাঁ, এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো, এটা খুলে দেখান, এটা খুলে দেখান।
জি ভাই, অবশ্যই।
এই যে দেখেন দর্শক দেখেন, এরকম কিন্তু আপুরা এসে কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে আসছে। দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন, গলায় কত সুন্দর কাজ, ফুল বডিতে কাজ করা হবে ভাই, ফুল বডিতে কাজ করা দেখেন।
হুম হুম ফুল বডিতে কাজ করা। হ্যাঁ আচ্ছা ওকে,
জি ভাই, এটার ওড়না দেখেন ভাই।
একেবারে জোস নাকি ভাই?
জি ভাই, একবারে জোর।
ওরে কালেকশন দেখেন,
চারটা করে কালার, অনলি ফর চারটা করে কালার দেখেন।
অনলি ফর চারটা কালার। হ্যাঁ, এই একটা, এই একটা, চারটা।
জি ভাই, এই যে ভাই 2 3 4।
হ্যাঁ,
ভাই নেক্সটে আমি আর একটা দিল্লি বুটিক দেখাচ্ছি ভাই।
দিল্লি বুটিক্স, এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই?
জি জি ভাই, এগুলা ইন্ডিয়ান ভাই।
আচ্ছা ইন্ডিয়ান এগুলো। হ্যাঁ আচ্ছা, আচ্ছা খুলে দেখান তো ভাই দেখি।
জি ভাই, দেখেন ভাই।
এই যে দেখেন রে ভাই, একেবারে সেরকম কালেকশন ভাই।
জি ভাই, সেই রকম কালেকশন ভাই, সেই রকম। এই যে দেখেন।
মাশাআল্লাহ দেখেন। ওকে, তো দর্শক দেখেন এরকম কিন্তু ইন্ডিয়ান কিন্তু অহরহ কালেকশন নাকি ভাই?
জি ভাই, অহরহ কালেকশন।
এগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলা আপনারা নিতে পারবেন নাকি ভাই?
জি, 64 জেলার।
আচ্ছা,
এই যে ভাই দেখেন ক্যাটালগ বইয়ের অহরহ কালেকশন।
হুম হুম আরে ভাই দেখেন, হ্যাঁ ওয়াও।
যারা যারা নিতে চায় এই যে আমাদের এই পিকচারগুলো দেখে, জি ভাই, যদি বলে যে কেউ মাল নিবে, আসতে পারতেছে না, ভিডিও কল দিবে আমাকে, ভিডিও কলে তাকে আমি মাল দেখাবো।
হুম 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 আচ্ছা ভাই, আপনাদের নাকি যারা আসবে তার পেমেন্ট
পেমেন্টের সিস্টেম হচ্ছে আমাদের ক্যাশ, বিকাশ আছে, নগদ আছে, ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে যদি কেউ চায় সেও পেমেন্ট করতে পারবে, কার্ডের মাধ্যমেও সে পেমেন্ট করতে পারবে।
মানে সব ধরনের ব্যবস্থা আছে নাকি?
জি ভাই, সব হবে।
যদি কেউ যদি 1 লক্ষ টাকা মাল নেয় সেক্ষেত্রে যদি চেক দেয় তাও নেবেন নাকি ভাই?
জি ভাই, অবশ্যই।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট এই যে ভাই অর্গানজা কালেকশন দেখাচ্ছি ভাই, পাকিস্তানি অর্গানজা দেখেন ভাই।
ওরে ভাই একবার হোয়াইটের ভিতরে। হ্যাঁ ভাই, এটা একদম মানে পরলে রানি রানি লাগবে একবার দেখেন, সাদা পরি।
জি ভাই, পুরাই।
হ্যাঁ ও একেবারে দেখেন ওড়নাটা দেখেন,
জি ভাই, পুরা সাদা পরি। এই যে দেখেন ভাই ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামাজে ওড়না। হ্যাঁ মাশাআল্লাহ, চারটা কালার, চারটায় জোস।
জি ভাই, চারটা কালার হবে, অনলি ফর চারটা কালার। দেখেন চারোটা কালারই খুবই গর্জিয়াস কালার।
হ্যাঁ ওরে ভাই মাশাআল্লাহ দেখেন একবার দেখেন ভাই, এখান থেকে আটটা খোলেন তো ভাই, এখান থেকে খুলে দেখান তো ভাই।
জি ভাই, খুবই জোস কালার দেখেন ভাই। ভাই এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, ও ও জোস মাশাআল্লাহ, ওড়নাগুলো দেখেন। তো দর্শক আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, বাইরে শোরুমটা কিন্তু অনেক বড়। আর আপনাদের উপরে ফ্যাক্টরি দেখা আসলাম, বাইরে কারখানা দেখা আসলাম, গোডাউন দেখা আসলাম। ভাই এদিকে কি এগুলো কি ভাই? এগুলো এগুলো শাড়ি লেহেঙ্গা আছে ভাই?
ভাই এগুলা শাড়ি লেহেঙ্গার কালেকশন। জি ভাই, জি ভাই।
আচ্ছা একটা শাড়ি দেখান তো ভাই আমাদের ভাই।
ভাই এই যে দেখেন কাতান শাড়ি,
কেউ যদি শাড়ি যদি দুই পিস দেবেন ভাই?
অবশ্যই দিব, এক পিস চাইলে এক পিসও দিয়ে দিব ভাই, এক পিসও দিয়ে দিব ভাই।
এক পিস চাইলে এক পিস দিয়ে দেবেন ভাই? আচ্ছা এটা কি বউ নাকি ভাই? এটা ভাই এটা বউ?
ভাই এটা বউ ভাই।
হ্যাঁ একবারে বউর মতো সাজা রাখছেন, পরীর মতো।
হ্যাঁ ভাই, জি ভাই দেখেন।
আচ্ছা উপরে এটা কি ইন্ডিয়ান কালেকশন নাকি এগুলো? এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
জি ভাই এগুলা জি ইন্ডিয়ান কালেকশন, দিল্লি বুটিক্স ভাই। এই যে দেখেন
আচ্ছা ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন আপনাদের ভাই।
ভাই, শপের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের বৃহত্তম মার্কেট হচ্ছে ইসলামপুর।
হুম।
ইসলামপুরের বৃহত্তম মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের 7-এ চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। শোরুমের নাম হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার। কেউ যদি আসতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন।